আপনারা দেখতেছেন হাতিয়া নলচিরা ঘাটের বর্তমান অবস্থা। হাতিয়া নলচিরা ঘাটে ট্রলার স্টিমবোট বন্ধ রাখি শুধুমাত্র সিটাক দিয়ে মানুষ আসা যাওয়া করতেছে। তো হাতিয়া মানুষের জন্য দুইটা সিটাক প্রয়োজন। হাতিয়া 7.5 থেকে 8 লাখ মানুষকে একটা সিটাক দিয়ে আসা যাওয়া করা হয়। ট্রলার বন্ধ করে দিছে, স্টিমবোটগুলো বন্ধ করে দিছে। তাহলে আপনারা সিটাক আরও লাগান, একটা সিটাক দিতে আসা যাওয়া হয় না। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিন, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিন। আপনারা দেখতেছেন কি পরিমাণ মানুষ নলচিরা ঘাট দৈরা খুলে অবস্থান নিতেছে শুধু চারমুঙ্গার যাওয়ার উদ্দেশ্য করে।